নমস্কার বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিচ্ছি দু চারটে চিনি, রংটা ভালো হবে। এবারে দিচ্ছি জিরে, গরম মশলা। ফোড়ন ভালো ভাজা হয়ে গেছে, এবারে দিচ্ছি পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এতে আছে আদা, রসুন, জিরে, নুন, হলুদ সব দিয়েছি। এটা এখন ভালো করে কষাবো। বন্ধুরা, মশলা খুব ভালোভাবে কষা হয়েছে, দেখুন তেল ছেড়ে এসেছে। এবার এতে দিচ্ছি এটা হচ্ছে দই আর নুন হলুদ দিয়ে ম্যারিনেট করা ছিল। এখন কষা হবে অনেকক্ষণ। বন্ধুরা, চিকেন কষা হচ্ছে, এর মধ্যে আলু আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। সেদ্ধ হবে তো আলুটাও, সেই জন্য। বন্ধুরা, চিকেন খুব ভালো করে কষেছি, এবারে জল দিয়ে দিলাম। এবার এটা 15 মিনিট হবে। সরি বন্ধুরা, এটা হবে 15 মিনিট। বন্ধুরা, আমার মাটন কারি হয়ে গেল। একটু ঝোল হয়ে গেছে বেশি, এটা একটু টেনে নেব। রাখছি বন্ধুরা, মাটন কারি, এই চিকেন কারি হয়ে গেল। টাটা।